আধার কার্ডের বিশেষ আপডেট নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কারণ আধার কার্ডের যে ধরনের নতুন নিয়ম আসে তাতে কিন্তু আপনারা বাড়িতে বসে অনেকগুলো কাজ করে নিতে পারবেন। হ্যাঁ, আধার কার্ডের কী কী কাজ আপনারা বাড়িতে বসে করতে পারবেন বা কি কি কাজ করতে পারবেন না, কত টাকা খরচা হতে পারে বা আধারের কি কাজগুলো করতেই হবে মাস্ট, পুরো ডিটেলসে কিন্তু খুঁটিনাটি এই ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়। দেখুন, আগে বলে রাখি, আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমি অনুরোধ করবো আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে আমার ভিডিও বানাতে একটু উৎসাহ বাড়বে। হ্যাঁ বন্ধুরা, কারণ আমি প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট আপনাদের সামনে আনি। এবার আসবো মূল বিষয়। দেখুন, আমি এই অ্যান্ড্রয়েড ফোনটার মাধ্যমেই কিন্তু আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো যে কিভাবে করতে হবে। কারণ আপনার যে হাতের মোবাইলটা রয়েছে সেটা থেকেই কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারবেন। পুরো ডিটেলসে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার আসা যাক, এই অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনটা কিন্তু আমি চালু করে দিচ্ছি আমার এই ভিডিওর সাইডে। দেখুন, আমি পুরো ডিটেলসে বলে দিচ্ছি। দেখুন, আমি স্ক্রিন রেকর্ডিং চালু করে দিয়েছি। তারপরে কি করব, প্রথমে আমরা এই ক্রোম ব্রাউজার একটা অন করে নেব। ক্রোম ব্রাউজার অন করার পর এখানে এসে আমরা সার্চ করব যে আধার কার্ড লিখে। আধার কার্ড লিখে যখনই আমরা সার্চ করব, আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন প্রথমে লেখা রয়েছে UIDAI। UIDAI এর উপরে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে কিন্তু ভাষা নিয়ে নির্বাচন করার জন্য একটা অপশান আসবে। এই অপশানের উপরে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। যেটা ইংলিশ রয়েছে ইংলিশ করতে পারেন, বাংলা করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব ইংলিশ করতে। ইংলিশ করলে কিন্তু আপনাদের সুবিধা হবে জিনিসগুলো। আর বাংলা করলেও কোনো অসুবিধা নেই, বাংলাতে বুঝতে একটু কষ্ট হয়, কারণ প্রত্যেকটা অপশান বাংলায় শুদ্ধভাবে লেখা থাকে, তাই বুঝতে কষ্ট হয়। তাই আমি এটাকে ইংলিশ করে নিলাম। ইংলিশ করার পর দেখুন UIDAI এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আমি প্রবেশ করে গেছি। তারপরে কি করব দেখুন, এইখানে দেখুন আপডেট আধার, গেট আধার। তারপরে দেখুন এই আপডেট যে আধার রয়েছে, এই আপডেট আধারের নিচে দেখুন এই যে চেক আধার আপডেট স্ট্যাটাস, আর এই দেখুন update biometric data for check status, enrolment update form, Aadhaar enrolment update charge, Aadhaar update history. দেখুন এইখানে অনেকগুলো অপশান রয়েছে আধারের, যে কোনো একটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু একটা নতুন পেজ অন হয়ে যাবে। এই পেজটা অন হলে দেখুন এইখানে এই পেজটা যখনই অন হয়ে গেল, উপরের দিকে আসবেন। উপরের দিকে এলে দেখবেন এখানে এই যে ড্যাশবোর্ড অপশানটা রয়েছে না, এই ড্যাশবোর্ড অপশানের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ড্যাশবোর্ড অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু একটা নতুন পেজ অন হয়ে যাবে। এই পেজটাই দেখুন, এই পেজটাই মূল পেজ। এইখান থেকেই কিন্তু সম্পূর্ণ কাজগুলো করে নিতে পারবেন, বা আধারের যে যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু এখান থেকেই আপনারা করে নিতে পারবেন। কেন আমি এই কথাটা বলছি, কারণ আধারের যে দিন আসে অনেকেই কিন্তু ফ্রডের শিকার হচ্ছেন। কেউ আধার কার্ড তৈরি করতে 400 টাকা নিচ্ছে, কেউ 500 টাকা নিচ্ছে। প্রকৃত কিছু ছোটোখাটো আপডেটগুলো কিন্তু বাড়িতে বসেই আপনারা করে নিতে পারবেন। তাই এই ভিডিওটা আমি আপনাদের সামনে প্রতিস্থাপন করছি। দেখুন এখানে কি করবেন, এই পেজটাতে আসার পর এই যে লগ ইন অপশানটা রয়েছে না, এই লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। এই যে লগ ইন অপশানের উপরে কিন্তু ক্লিক করে দিবেন প্রথমেই উপরে যে লগ ইন অপশানটা রয়েছে। তারপরে আপনার যে আধার নাম্বারটা রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, দেখুন। দিয়ে আধার নাম্বারটা দেওয়ার পর এখানে যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা এখানে দিয়ে দিবেন। আমি পুরো ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা অনায়াসেই করতে পারেন। দেখুন এখানে আমি ক্যাপচারটা দিয়ে দিচ্ছি, তারপরে লগ ইন ওটিপিতে আমি ক্লিক করে দিয়েছি। লগ ইন ওটিপিতে যখনই আমি ক্লিক করছি আমার সামনে কিন্তু এন্টার ওটিপি দেওয়ার জন্য কিন্তু একটা জায়গা চলে এসেছে। দেখুন ওটিপি আমার চলে এসেছে, ওটিপিটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে লগ ইন অপশানে কিন্তু আমি ক্লিক করে দিলাম। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়া মাত্রই আমার সামনে কিন্তু আরেকটা নতুন পেজ অন হয়ে যাবে। দেখুন আমি পুরো ডিটেলসে খুঁটিনাটিভাবে কিন্তু একবারে প্রথম থেকেই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওটিপিটা দিয়ে দিচ্ছি, সার্ভার স্লো। দেখুন আমার সামনে কিন্তু যে লগ ইন পেজটা, আমার যে আইডিটা সেটা কিন্তু অন হয়ে গেছে। অন হয়ে গেছে কীভাবে বুঝবেন সেটারও পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অন যখন হয়ে যাবে ডান সাইডে দেখবেন এই ছবিটা শো হবে। আপনার যে এই যে ডান সাইডে উপরে দেখুন এইখানে একটা ছবি শো হচ্ছে, এই ছবিটা শো হবে। লগ ইন হয়ে গেলে কিন্তু এই ছবিটা কিন্তু শো হবে। হ্যাঁ বন্ধুরা, লগ ইন হয়ে গেল। এটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু আধার কার্ডটাও শো হবে। এই ছবিটার উপরে যখনই ক্লিক করবেন আধার কার্ডটাও শো হবে। তাই আমি সিকিউরিটি রিজনের জন্য ওটা অন করছি না। আমি আপনাদেরকে পুরো প্রত্যেকটা আপডেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী করতে পারবেন। দেখুন এখানে অ্যাড্রেস আপডেট বলে লেখা রয়েছে। দেখুন অ্যাড্রেস আপডেটের উপরে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে কি লেখা রয়েছে দেখুন, update Aadhaar online head of family HOF base address update. মানে আপনার যে গার্ডিয়ান রয়েছে তার যদি ডকুমেন্ট দেন তাহলে কিন্তু আপনার অ্যাড্রেস আপডেটটা হয়ে যাবে। অ্যাড্রেস আপডেট কাদের জন্য প্রয়োজন? কেউ যদি বিবাহিত হয়ে থাকেন, তার নতুন বিবাহিত, সদ্য বিবাহিত হয়ে থাকেন, তারা কিন্তু এখান থেকে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। এই অ্যাড্রেস আপডেটের উপরে যখনই আমি ক্লিক করব, দেখুন এখানে কি লেখা রয়েছে আপডেট আধার অনলাইন, এটার উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে বর্তমানে কি শো হচ্ছে দেখুন, এখানে চার রকম আপডেট করা যায়। কি কি? নাম চেঞ্জ করা যায়, তার কিন্তু লিমিট দুবার রয়েছে, দুবার মাত্র আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। তারপরে date of birth আপনি মাত্র একবারই চেঞ্জ করতে পারবেন।
তারপরে জেন্ডার আপনি মাত্র একবারই চেঞ্জ করতে পারেন, অ্যাড্রেসের কোনো লিমিট নেই, আপনি যতবার এখানে অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। কেন এটা রেখেছে? কারণ আপনি চাকরি সূত্রে বা যে কোনো কারণবশত আপনি যেখানেও বসবাস করতে পারেন, তাই অ্যাড্রেস আপনি যখন খুশি চেঞ্জ করতে পারেন, এটা কোনো সমস্যার ব্যাপার নয়। তাই অ্যাড্রেসটা কিন্তু নো লিমিট রয়েছে, অ্যাড্রেস আপনি বাড়িতে বসে যে কোনো প্রকারেই চেঞ্জ করতে পারেন। আর যে উপরে তিনটা অপশান রয়েছে, এই তিনটা অপশান কিন্তু আপনারা বাড়িতে বসে করতে পারবেন না। আগে এটা ছিল সিস্টেম, বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে। এটা অ্যাড্রেস আপডেটটা আপনাদেরকে বা বাড়িতে বসেই করে নিতে পারবেন, একটি মাত্র আপডেট। এবার আমি আসবো, আবার আমি ড্যাশবোর্ডে চলে আসবো, যেহেতু আমি ড্যাশবোর্ডটা দেখিয়ে দিচ্ছি। এবার আপডেট করলে আপনাদেরকে কি কি আপডেট করতে হবে, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলে দিই যে এখানে ডকুমেন্ট আপডেটের যে টাইমটা ছিল, ডকুমেন্ট আপডেট যে সময়সীমা ছিল, সেটা কিন্তু সরকারের তরফ থেকে বাড়িয়ে দিয়েছে। দেখুন এখানে ডকুমেন্ট আপডেট কি বলেছে যে 14/6/2026, মোটামুটি এক বছর এখনও টাইম রয়েছে ডকুমেন্ট আপডেট করার জন্য ফ্রি অফ কস্ট। যদি না করেন তাহলে কিন্তু আপনাদের ডকুমেন্ট আপডেটগুলো সমস্যা মানে তৈরি হবে। কেন? দেখুন আমি ডকুমেন্ট আপডেট করেছিলাম কবে, 2023 সালে কিন্তু ডকুমেন্ট আপডেট করেছিলাম, কমপ্লিটেড লেখা রয়েছে। যারা এরকম আপডেটগুলো করবেন, আপনার আইডিটা অন করলে এরকম নিচে কিন্তু আপডেটের স্ট্যাটাসগুলো শো হবে। আপনি যেটাই করেন না কেন, বায়োমেট্রিক করেন বা যে কোনো আপডেট করেন না কেন, যে কোনো আপডেট করলে আপনাদের সামনে কিন্তু এই যে নিচে অপশানটা রয়েছে, এই রিকোয়েস্টেড অপশানে দেখবেন এইখানে নিচে আপনাদের আপডেটের ডিটেলসগুলো শো হবে। হ্যাঁ বন্ধুরা, আমি কেন এটা দেখালাম। তাছাড়াও আরেকটা কথা বলে, ডাউনলোড করবেন কীভাবে আধার কার্ড। আধার কার্ড ডাউনলোড করার জন্য এইখান থেকে কিন্তু আপনারা বাড়িতে বসে অনলাইন আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। কীভাবে? এই ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে আপনার নাম, ছবি পুরো ডিটেলসে শো হবে। তারপরে দেখুন এইখানে একটা জিনিস লেখা রয়েছে, do you want to masked Aadhaar, মানে আপনার আধার কার্ডকে আবছা করে রাখবে, মানে যেটা লাস্টের 4 ডিজিট আধার নাম্বার শো হবে। হ্যাঁ বন্ধুরা, লাস্টের 4টা নাম্বারই শো হবে আর বাকি নাম্বারগুলো শ্যাডো অবস্থায় থাকবে। এই আধারটাকে আপনি চান, যদি চান তাহলে এটার এই যে গোল টিক মার্কটা রয়েছে এটার উপরে টিক মার্ক করে দিতে হবে। তারপরে এই যে এইখানে ডাউনলোড অপশানটা রয়েছে নিচে, দেখুন নিচে যে ডাউনলোড অপশানটা রয়েছে এই যে এইখানে, এই ডাউনলোড অপশানটার উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু পেজটা ডাউনলোড হয়ে চলে আসবে। আর এর পাসওয়ার্ডটা কি হবে, এটা পিডিএফটা যে ডাউনলোড হবে তার পাসওয়ার্ডটা থাকবে আপনার নামের প্রথমের 4টা অক্ষর দিতে হবে এবং তারপরে আপনার সালটা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, সালটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার যে পিডিএফটা রয়েছে সেটা খুলে যাবে। যদি আপনার নাম হয় সুমন, SUMA, তারপরে সালটা রয়েছে, জন্ম সালটা রয়েছে 2025, 2025 দিয়ে দিবেন লাস্টে, তাহলে দেখবেন আপনার পিডিএফটা খুলে যাবে। আমি কেন এগুলো বলছি, কারণ অনেকেই জানেন না, খুঁটিনাটি ছোটোখাটো আপডেটগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি। তাই আপনাদের যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।